হ্যাঁ,
হ্যাঁ, বুঝছি বুঝছি তো।
কথা বলিস না, খানকির বলে তোর মার ছবি মা। গত পরশু দিন 25 তারিখে
অনেক।
মানে যে 1xBet game থেকে আপনি কি নগদে 500 টাকা উইথড্র করছিলেন, উত্তোলন করছিলেন?
নগদে।
হ্যাঁ,
বুঝি না, অনেক কি?
মানে বলতেছি কি, আমি যে অনলাইন গেম সাইটের নগদ এজেন্ট, আপনি যে 1xBet game আছে না,
হ্যাঁ।
হ্যাঁ, 1xBet game site থেকে আপনি কোনো টাকা উইথড্র করছিলেন, মানে ক্যাশ উঠাইছিলেন 500 টাকা?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই টাকাটা তো আপনার নগদের এজেন্ট থেকে দেওয়া হয়েছিল, ওই টাকাটা পাইছিলেন নগদে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মানে ওইটা পাওয়ার পরে আপনি কি লেনদেন করতে কোনো ধরনের সমস্যা হয়েছিল না লেনদেন করতে পারছিলেন?
হ্যাঁ, সমস্যা তো হয়েছে, হ্যাঁ, লেনদেন করতে।
মানে যে আমাদের এইখানে ভাই আমি বলি, আমি এই যে গেম সাইডের টাকার পাশাপাশি দেশের টাকা লেনদেন করি, তো আমার এখানে একটু ঝামেলা হয়েছে, এই কারণে ফোন দিয়েছি।
হুম।
আপনার এই নগদ অ্যাকাউন্ট আমাদের একটা ভুলে নগদের অফিস থেকে বন্ধ রাখছে, তো আপনার নগদ অ্যাকাউন্ট বন্ধ থাকলে আপনার কি কোনো সমস্যা হবে?
সমস্যা হবে না?
মানে এখন কি আবার কোনো টাকা পয়সা তুলে রাখছিলেন লেনদেন করার জন্য আবার?
বুঝি নাই।
এখন কি কোনো টাকা জমা রাখছিলেন লেনদেন করার জন্য নগদে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে ভাই বিষয়টা হচ্ছে কি, আমি আপনার বলি যে আমি যে গেম সাইডের টাকার পাশাপাশি দেশের টাকাও লেনদেন করি, দেশীয় টাকা। তো আজকে হলো এক মহিলা তার একটা নম্বরে টাকা লেনদেন করতে এসে আমাদের টাকার মধ্যে 1000 টাকার নোট জাল টাকা দিয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ। হ্যাঁ।